আসসালামু আলাইকুম। আর TechTalk By Imrul এর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে CellFin থেকে Bkash এ টাকা ট্রান্সফার করতে হয়। তো সর্বপ্রথম আমরা CellFin অ্যাপে ঢুকবো এবং 6 ডিজিটের যে পিনটা সেটা দিব। দেওয়ার পরে আমরা CellFin অ্যাপের ভিতরে ঢুকবো। ঢোকার পরে আমরা এখানে দেখব যে <clears throat> প্রথমেই অ্যাড মানি এবং ফান্ড ট্রান্সফার অপশন পাবেন। এই ফান্ড ট্রান্সফার অপশনে আমরা ক্লিক করব, যেহেতু আমরা টাকাটা এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাচ্ছি এই জন্য ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করতে হবে। এবং ঢোকার পরে আপনারা দেখতে পাবেন এখানে বিভিন্ন ট্রান্সফার অপশন। এখান থেকে আমরা Bkash সিলেক্ট করব, যেহেতু আমরা Bkash এ টাকা ট্রান্সফার করব। তো এখানে সুবিধার্থে আমি আমার Bkash নাম্বারটা এখানে আমি বসাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার Bkash নাম্বারটা এখানে আমি ইনপুট করলাম। ইনপুট করার পরে দেখব যে আমার নাম সহ চলে আসছে Bkash নাম্বারটি। একটা জিনিস মাথায় রাখবেন, এখানে ভুল হওয়ার কোনো চান্স নাই। যদি আপনারা ভুল নাম্বার বসায় ফেলেন সেক্ষেত্রেও আপনারা নামটা দেখে ভেরিফাই করে নিতে পারবেন। এখানে আমার নাম্বারটা বসানোর পরে আমার নামটা এখানে শো করতেছে, সেহেতু কনফার্ম যে এখানে কোনো ভুল হয় নাই। তো আমি এবার টাকাটা আপনি CellFin থেকেও পাঠাইতে পারেন যদি আপনার সেলফিনে টাকা থাকে, অথবা যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে থাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকেও টাকা ট্রান্সফার করতে পারেন। যেহেতু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আছে সেক্ষেত্রে আমি এখানে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আমার অফিসিয়াল অ্যাকাউন্টটা এখানে সিলেক্ট করলাম। করার পরে এখানে আমি আমার অ্যামাউন্টটা উল্লেখ করলাম 500 টাকা ফর এক্সাম্পল, এবং একটা নোট দিলাম। নোটে আপনার ইচ্ছা খুশি মতো দিতে পারেন। এখানে আমার নামটা আমি ইনপুট করলাম এবং 6 ডিজিটের যে CellFin পিন সেটা আপনাকে ইনপুট করতে হবে। তো ইনপুট করার পরে আপনার এখানে কনফার্মেশন একটা অপশন আসবে। কনফার্মেশন অপশনে আপনি দেখতে পাবেন যে কোন অ্যাকাউন্ট থেকে আপনি টাকা পাঠাচ্ছেন, কোন নাম্বারে পাঠাচ্ছেন সেটা ভেরিফাই করবেন, কত টাকা পাঠাচ্ছেন, এবং এখানে কোনো ফি কাটার কোনো চান্স নাই, আপনাকে সেলফিনে কোনো ফি ধার্য করবে না। তো এরপরে আপনি আপনার কনফার্মেশন করবেন। কনফার্মেশন করার পরে একটা ওটিপি যাবে আপনার যে সেলফিনের যে নাম্বার সে নাম্বারে একটা ওটিপি যাবে। আপনি সেটা বসাইতে পারেন অথবা আপনি সরাসরি সেটা অটোমেটিক ইনপুট করতে পারেন। তো ইনপুট করার পরে আপনার এখানে কনফার্মেশন হবে। তো কনফার্মেশন জন্য আমরা কিছু সময় ওয়েট করব, একটা মেসেজ আসবে এবং কনফার্মেশন সাকসেস যে অপশন সেটা চলে আসবে। তো আমরা এখানে দেখছি যে এখানে এই যে অটোমেটিক্যালি আমার Bkash এর নোটিফিকেশন চলে গেছে, তার মানে Bkash এর টাকা ট্রান্সফার হয়ে গেছে। আমার মেসেজ অপশন থেকেও একটা নোটিফিকেশন আসছে, তার মানে টাকাটা অলরেডি ট্রান্সফার হয়ে গেছে। এই যে আপনি এখানে সাকসেস মেসেজ পেয়ে গেলেন। এখানে দেখুন আপনি আপনার যে টাকাটা চলে গেছে এটা একটা সাকসেস মেসেজ পাইলেন। তো আপনি এখানে যে ডেটে আপনি টাকাটা ট্রান্সফার করছেন, আপনার কোন অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করছেন, কার নাম্বারে টাকা ট্রান্সফার করছেন, কত অ্যামাউন্ট করছেন, রেফারেন্স সহ উল্লেখ থাকবে। এটা আপনি সেভ করতে পারেন অথবা ট্রান্সফার করতে পারেন। ধন্যবাদ আপনার।
আমার সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।